যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, জাতীয়করণের আন্দোলন থেকে তিন শিক্ষক আটক। কেনই বা তাদেরকে আটক করা হচ্ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এবং সামনে কি কি কর্মসূচি আসতে চলেছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদন উল্লেখ করা হচ্ছে, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে সচিবালয়ের অভিমুখে পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। এ সময় তাদের লাঠিপেটা ও জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এক পর্যায়ে তিনজন শিক্ষককে আটক করা হয়। আটক শিক্ষকরা হলেন মিজানুর রহমান, মোহাম্মদ মুস্তফা। তবে তাৎক্ষণিকভাবে আরেকজন শিক্ষকের নাম পাওয়া যায়নি। এদিকে এ ঘটনায় বেসরকারি প্রাথমিকের অন্তত ছয় শিক্ষক আহত হয়েছে বলে দাবি আন্দোলনকারীদের। এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন শিক্ষকরা। তাদের দাবি, বৈষম্যের শিকার যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করতে হবে। শিক্ষকরা জানান, সর্বশেষ গত পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি পর্যন্ত সারা দেশ থেকে আগত শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করার পর প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে লং মার্চ পালন করে। পরে প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পাঁচজন শিক্ষক প্রতিনিধি প্রধান উপদেষ্টার এপিএস এর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি দেন। সাত কর্মদিবস পরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চিঠি পাঠায়। মন্ত্রণালয় এই চিঠি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করায় আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন জাতীয়করন চাই, সেক্ষেত্রে আপনাদের দাবি আরো অনলাইনে জোরদার হবে। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।